ঢাকার মিরপুরে যদি আপনারা কেউ অ্যাপার্টমেন্ট কিনতে যান, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ যে এলাকায় আছি এই এলাকাটা খুবই ভিআইপি একটা এলাকা এবং এখানে একটা অ্যাপার্টমেন্ট পাওয়া সোনার হরিণের মতো। কারণ মেট্রো রেলের স্টেশন, অনেকেই চান যে মেট্রো রেলের স্টেশনের আশেপাশে আমি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চাই। সেক্ষেত্রে আসলে মেট্রো রেল স্টেশনের আশেপাশে অ্যাপার্টমেন্ট কিনতে গেলে অনেক টাকা লেগে যায়, ইভেন অ্যাপার্টমেন্ট পাওয়াও যায় না। তো আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি, এখানে মিরপুর দশ নম্বর metro rail station, Kazipara metro rail station এবং শেওড়াপাড়া মেট্রো রেলের স্টেশনের একেবারে নিকটবর্তী জায়গা, যেটা পূর্ব কাজীপাড়া নামে একটা জায়গা। এবং এই জায়গাটাতেই পাঁচ কাঠা জমির উপরে একটা বিল্ডিং নির্মাণ করা হবে, যেখানে আপনারা চাইলে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস নাইন একটা বিল্ডিং করা হবে। সতেরোশো বারো বর্গ ফুটের এক অ্যাপার্টমেন্ট হবে কমন স্পেস সহ। এই লোকেশনে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে কিভাবে আসবেন? ঢাকা মিরপুর দশ নম্বরের যে গোলচত্বর, সেখান থেকে যদি আপনি রওনা হন কাফরুল থানার দিকে, তাহলে কাফরুল থানার ঠিক উল্টা পাশে রয়েছে রোটারি স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুলের পাশ দিয়ে যে গলিটা আসছে, সরাসরি যদি আপনি গলি দিয়ে আসেন সেক্ষেত্রে আশির দাগ জামে মসজিদ এবং আশির দাগ জামে মসজিদের পাশেই কিন্তু এই প্রজেক্ট। তো আমি আপনাদেরকে বলবো, যারা এই প্রজেক্টে আসতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন। এছাড়াও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন, কারণ আজকের ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন আমরা দেওয়ার চেষ্টা করব। এবং এখানে প্রজেক্টে যারা উদ্যোক্তা আছেন এবং যারা শেয়ার কিনেছেন তারা ম্যাক্সিমাম সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সাবেক যারা সদস্য রয়েছেন তারা এখানে যুক্ত আছেন। তো তাদের সমন্বয়ে কিন্তু বিল্ডিংটা করা হবে। যারা আপনারা মধ্যবিত্ত আছেন, যারা স্বল্প আয়ের মানুষ আছেন, যারা প্রবাসে থাকেন, যারা বাংলাদেশে আছেন, ব্যবসায়ী আছেন, বিভিন্ন পেশাজীবীর যারা আছেন, তারা যদি চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, সেক্ষেত্রে অর্ধেক খরচে আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। মাত্র তিন বছরে এইটা হ্যান্ড ওভার করে দেওয়া হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন দর্শক। বরাবরের মতো আমি রোহন আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন আমার হাতের বামে, ঠিক সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা একটা ষোলো ফিট রাস্তা, এখন দৃশ্যমান আছে ষোলো ফিট। পরবর্তীতে যখন এখানে বিল্ডিং হবে তারা চার ফিট চার ফিট দুপাশ থেকেই ছেড়ে করবে, তার মানে এখানে বিশ ফিটের একটা রাস্তা হবে চওড়া। এবং জি প্লাস নাইন বিল্ডিং হবে। রাজউকের অনুমোদন নিয়ে, রাজউকের থেকে পারমিশন নিয়েই কিন্তু এখানে বিল্ডিংগুলো নির্মাণ করা হয়। তার মানে এখানে রাজউকের পারমিশন নিয়ে বিল্ডিংটা করা হবে। একটা প্লট পরে, ঠিক এই যে প্লটটা দেখাচ্ছি আজকে, এই প্লটের ঠিক পরে একটা বিল্ডিং আছে, ঠিক তার পরের প্লটটাতে একটা মসজিদ আছে। তার মানে কি নামাজের জন্য একটা চমৎকার সুব্যবস্থা আছে। যদি আমি বলি আপনাদেরকে যে আর কি কি সুযোগ সুবিধা আছে, আপনি যদি হিসাব করেন যে মিরপুরের যে ইব্রাহিমপুর এবং পূর্ব কাজীপাড়া অথবা কাজীপাড়া এই এলাকা থেকে ঢাকা শহরের যে কোনো দূরত্বে আপনি যেতে পারবেন খুব সহজে। যেমন আপনি যদি যেতে চান, পাশেই রয়েছে ক্যান্টনমেন্ট, পাশেই রয়েছে আপনারা অনেকেই জানেন যে মিরপুর দশ নম্বর। আপনি এখান থেকে উত্তরা যেতে চান, মেট্রো রেলের স্টেশনে যেতে চান, মানে যে কোনো সময় যে কোনো দিকেই আপনি মুভ করতে পারবেন। আসেন আমরা নাগরিক সুযোগ সুবিধার কথা বলি। আশেপাশে কিন্তু অনেক নামি দামি স্কুল রয়েছে। মণিপুর স্কুল অ্যান্ড কলেজ অনেকেই চিনেন, খুবই নাম করা একটা স্কুল এই বর্তমানে এই এলাকায় রয়েছে। এবং এর পাশাপাশি আপনি যদি যেতে চান শাহীন কলেজ, যেটা জাহাঙ্গীর গেটের খুবই কাছে, আপনি ক্যান্টনমেন্টের মধ্যে অনেকগুলো স্কুল রয়েছে, সেই স্কুলে আপনার বাচ্চাদেরকে আপনি পড়াতে পারেন। এছাড়া হাসপাতালের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে হাসপাতালগুলো অনেক নামকরা হাসপাতাল রয়েছে, পপুলার মেডিকেল, পাশে রয়েছে ল্যাব এইড থেকে শুরু করে অলোক হাসপাতাল থেকে শুরু করে, মানে মিরপুরকে কেন্দ্র করে বেশ কিছু পপুলার পপুলার হাসপাতালগুলো কিন্তু এটার আশেপাশে রয়েছে। তো খুবই চমৎকার লোকেশন। এখানে যদি আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে একটা জমির শেয়ার মূল্য পরিশোধ করবেন। জমির মূল্যটা পরিশোধ করার পরবর্তীতে আপনি জমির মালিক হয়ে যাবেন। আপনার নামে সাবকবলা করে দেওয়া হবে জমির একটা অংশ একটা অ্যাপার্টমেন্টের জন্য। এবং অ্যাপার্টমেন্ট যখন আপনি এখানে হবে, তখন কনস্ট্রাকশনের যে খরচটা, সেই খরচটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন। মাত্র তিন বছরে এই বিল্ডিংটা নির্মাণ হয়ে যাবে এবং আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন। কনস্ট্রাকশনের খরচ এবং শেয়ার মূল্য কত সেটা আমি আপনাদেরকে ভিডিওর একদম শেষ পর্যায়ে বলবো। তার আগে আরো কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। একটু সামনে আসেন, আমি একটু দেখাবো যে এখানে বর্তমানে কিন্তু একটা টিন শেড ঘর রয়েছে। তো তিন টিন শেড ঘর, এই ঘরগুলো ভেঙে ফেলা হবে, এখানেই মূলত বিল্ডিংটা নির্মাণ করা হবে। তো আমি বলবো আমাদের দর্শকদেরকে, আপনারা অনেকেই প্রবাসে আছেন, যারা মধ্যবিত্ত স্বল্প আয়ের মানুষ, অনেকেই ঢাকা শহরে বসবাস করার জন্য একটা শান্তিপ্রিয় একটা নিরিবিলি একটা পরিবেশ চান, যাদের একটা ভালো লোকেশনটা প্রয়োজন, তাদের জন্য আসলে এই জায়গাটা খুবই পারফেক্ট। এই আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং আছে, অনেক ডেভেলপার কোম্পানি অনেকগুলো বিল্ডিং করেছেন এবং তাদের যদি ফ্ল্যাটের প্রাইসগুলো যদি আমি বলি, সেই প্রাইসের তুলনায় আপনি অর্ধেক খরচে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন। যেমন ধরেন এখানে যে ফ্ল্যাটের সাইজ আপনারা পাবেন সেটা সতেরোশো বারো বর্গ ফিটের, মানে যে পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস নাইন বিল্ডিং হবে, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট হবে, কমন সহ সতেরোশো বারো বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট হবে এবং সতেরোশো বারো বর্গ ফুটের অ্যাপার্টমেন্টে চারটা বেডরুম থাকবে, ডাইনিং, ড্রয়িং, বারান্দা, ওয়াশরুম থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে এই বিল্ডিংয়ে। তো আমি যদি আপনাদেরকে বলি পার্কিং সুবিধা নিয়ে অনেকে জিজ্ঞেস করতে পারেন যে পার্কিংটা কীরকম সুবিধা থাকবে। এখানে পার্কিং সবাই কমনভাবে ইউজ করবে, পার্কিং থাকবে গ্রাউন্ড ফ্লোরে। সবাই যদি কারো গাড়ি থাকে তার গাড়িটা এখানে রাখতে পারবেন, যদি কারো বাইক থাকে তার বাইকটা এখানে রাখতে পারবেন। এবং নাগরিক সুযোগ সুবিধার মধ্যে কি কি থাকবে, এখানে লিফট থাকবে, জেনারেটর থাকবে, সিঁড়ি থাকবে এবং সাব স্টেশন থাকবে, মানে বিদ্যুতের যে ব্যবস্থাটা সেটা থাকবে এবং ইন্টারনেটের কেবল থেকে শুরু করে সব কিছুর কিন্তু ফ্যাসিলিটিস থাকবে এই বিল্ডিংয়ে। গ্যাসের ব্যবস্থা নিয়ে অনেকেই বলবেন যে গ্যাসের কি ফ্যাসিলিটিস থাকবে। গ্যাসের ব্যাপারটা যদি আমি বলি, বর্তমানে কিন্তু নতুন কোনো বিল্ডিংয়ে সরকার গ্যাস দিচ্ছে না, গ্যাস সংযোগ দিচ্ছে না। এখানে আপনারা সিলিন্ডার ইউজ করতে হবে। সিলিন্ডারটা বিল্ডিংয়ের নিচে গ্রাউন্ড ফ্লোরে সেট আপ করা থাকবে যাতে সেফটি মেনটেন হয়। তার মানে আপনার অনেক সময় হয় কি সিলিন্ডার আপনি কিচেনের মধ্যে রাখলে একটা দুর্ঘটনা ঘটার ভয় থাকে, বাট সেই ব্যাপারটা কিন্তু তারা খেয়াল রেখে নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে তারা গ্যাস সিলিন্ডার রাখার জন্য একটা সুন্দর ব্যবস্থা রাখবেন।
এবং টপ ফ্লোরে কথা বলি, যে একদম রুফটপে অর্থাৎ ছাদে কি কি প্ল্যান থাকবে। যেহেতু পাশে একটা মসজিদ রয়েছে, তাদের বিল্ডিংয়ে আসলে নামাজের জন্য আলাদা করে হয়তো বা জায়গা রাখবে না। তারপর শেয়ার হোল্ডাররা যারা আপনারা আছেন, তারা যদি চান যে হ্যাঁ আমি ছাদে একটা মসজিদের মতো অথবা নামাজের জায়গা আমি করতে চাই, সেক্ষেত্রে আপনারা নিজেরা আলোচনা করে করতে পারবেন। এছাড়া কমিউনিটি হল থেকে শুরু করে এখানে সুন্দর সুন্দর কিছু ব্যবস্থা থাকবে বাচ্চাদের খেলাধুলা করার জন্য, গ্রিন স্পেস থাকবে, একটু বসে আড্ডা দেওয়ার জন্য, একটু গল্পগুজব করার জন্য, বিকেলে একটু টাইম স্পেন্ড করার জন্য একটা সুন্দর স্পেস এখানে রাখা হবে। তো এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এই বিল্ডিংয়ে। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, এখন শেয়ার কিনে রাখবেন, তিন বছর লাগবে এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হতে। খুব দ্রুতই তারা এখানে বিল্ডিংয়ের কাজটা শুরু করবেন। এবং এখানে আপনি বুঝতে পারছেন যে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর যারা অবসরপ্রাপ্ত যারা সদস্য রয়েছেন, তারা যেহেতু এই বিল্ডিংটা নির্মাণের সঙ্গে জড়িত এবং শেয়ার যারা যেহেতু কিনেছেন, ম্যাক্সিমাম তাদের এখানে নামগুলো কিন্তু অলরেডি দেওয়াই আছে। এখানে টোটাল শেয়ার সংখ্যা আঠারোটা, তার মধ্যে বারোটাই সোল্ড আউট, আর অল্প কিছু বাকি আছে। যারা কিনেছেন তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য। আর যারা ব্যবসায়ী আছেন তারাও কেউ কেউ এই অ্যাপার্টমেন্টের সাথে, এই বিল্ডিংয়ের সাথে জড়িত রয়েছেন। তো আমি বলবো আপনাদেরকে, অবশ্যই আপনারা এখানে যদি যুক্ত হতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনার ফোন করবেন, বিস্তারিত জানবেন, ভিজিট করবেন, জায়গার কাগজপত্র দেখবেন, তাদের প্ল্যানিং দেখবেন, তাদের লেআউট প্ল্যান লেআউট প্ল্যান থেকে শুরু করে টিপিক্যাল ফ্লোর প্ল্যান থেকে শুরু করে সব ধরনের ডকুমেন্ট আপনি দেখবেন, যাচাই বাছাই করবেন, দেন আপনারা এই অ্যাপার্টমেন্টের জন্য একটা শেয়ার বুকিং দেবেন। তো আমি বলবো আমাদের দর্শকদেরকে যে যারা অনেকে আপনারা দাম জানতে চাচ্ছিলেন সেই ব্যাপারটা নিয়ে আমি এখন ক্লিয়ার করি। জমির শেয়ার মূল্য মাত্র পঁচিশ লক্ষ টাকা। আপনি সতেরোশো বারো বর্গ ফুটের কমন স্পেস সহ একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন, যেটার জন্য আপনার নামে একটা জমি বরাদ্দ হবে, আপনি জমিটার মালিক হয়ে যাবেন। আঠারোশো বর্গ ফুটের মতো জমি পাবেন আপনি, সেক্ষেত্রে আপনার জমির মূল্য থাকবে মাত্র পঁচিশ লক্ষ টাকা। আর কনস্ট্রাকশন খরচ নিয়ে অনেকে জিজ্ঞেস করবেন, কনস্ট্রাকশন খরচ বর্তমান বাজার দর অনুযায়ী তারা প্রতি স্কোয়ার ফিটের জন্য দুই হাজার থেকে বাইশশো টাকার মতো করে রেট পড়ে, সেক্ষেত্রে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে চলে আসে। তার মানে পঁচিশ লক্ষ টাকা জমির মূল্য এবং পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা হয়তো কম বেশি হতে পারে। সেখানে আপনার অ্যাপার্টমেন্টের টোটাল কস্ট অর্থাৎ টোটাল খরচ হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট লাখ টাকার মতো। তো এই যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা কিন্তু আপনাকে একবারে দিতে হচ্ছে না। কনস্ট্রাকশন যতদিন ধরে চলবে আপনি কিস্তির মতো করে অল্প অল্প করে পরিশোধ করবেন। এরপরে বলি যে আপনি লাভবান হচ্ছেন কিনা। শেয়ার সিস্টেমে একটা অ্যাপার্টমেন্টের মালিক হলে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। কিভাবে সেটা? আপনি একটা রেডি অ্যাপার্টমেন্ট কেনেন, এখানে যেরকম অনেকগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন, যদি কোনো ডেভেলপার কোম্পানির কাছ থেকে আপনি অ্যাপার্টমেন্ট কেনেন সেক্ষেত্রে তারা একটা অ্যাপার্টমেন্টের জন্য আপনার কাছ থেকে দাম নিবে প্রায় কোটি টাকার উপরে। আপনি হয়তোবা এক কোটি টাকা একসাথে ইনভেস্ট করার ক্ষমতা হয়তোবা আপনার নাই, আবার এতগুলো টাকা আপনি ইনভেস্ট করবেন, দেখবেন যে আপনার অর্ধেক পরিমাণ লাভ কিন্তু ডেভেলপার কোম্পানি করে ফেলছে। তো সেক্ষেত্রে আপনি যদি নিজে লাভবান হতে চান তাহলে আপনি শেয়ার ভিত্তিক যে প্রজেক্ট, সেই প্রজেক্টেই মূলত ইনভেস্ট করবেন, তাহলেই কিন্তু অর্ধেক দামে আপনি অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন। তো আমি আমাদের দর্শকদেরকে বলবো যে যদি কেউ ইনভেস্টমেন্ট পারপাসে চিন্তা করেন যে আমি বসবাস করব না, ইনভেস্ট করে রাখবো, সেক্ষেত্রে আপনি ইনভেস্ট করে রাখতে পারেন। জাস্ট হয়তোবা কাজটা শুরু হবে বিল্ডিংয়ের, একতলা দোতলা ছাদ ঢালাই হবে, পরবর্তীতে কিন্তু আপনি এটা চাইলে এটা সেল করতে পারবেন। সেল করলে পাঁচ দশ বিশ লাখ লাখ লাগাও কিন্তু আপনি এখানে প্রফিট পেয়ে যাবেন। আবার যদি রেডি হয়ে যায়, রেডি হওয়ার পরে যদি বিক্রি করতে যান, সেক্ষেত্রে ডেভেলপার কোম্পানির ঠিক যে সিস্টেমে বিক্রি করেছিল অথবা আপনি যে সিস্টেমে ডেভেলপার কোম্পানিগুলো বিক্রি করে সেই সিস্টেমে আপনি ডাবল প্রফিটে এটা সেল করতে পারবেন। তো এই ছিল মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আমি আপনাদেরকে বলে দিলাম। যারা আমাদের দর্শক আছেন সবাইকে বলবো আপনারা অবশ্যই এই প্রজেক্টের যারা উদ্যোক্তা আছেন তাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা লোকেশন যদি আমি আবারও একটু নির্দিষ্ট করে বলে দিতে চাই, আপনারা যদি ঢাকার মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে যদি এখানে আসেন, সেক্ষেত্রে মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে সরাসরি আপনি কাফরুল থানার দিকে চলে আসবেন। বিআরটিএ, আপনারা জানেন যে বিআরটিএ অফিস, এটা পার হলেই কাফরুল থানা। কাফরুল থানার ঠিক উল্টা পাশে যদি আপনি আসেন সেক্ষেত্রে একটা গলি পড়বে, এই গলিতে সোজা আসলেই ঠিক এই যে জায়গাটা, এটা হচ্ছে পূর্ব কাজীপাড়া বলে, এবং আশিরদাগ যে জামে মসজিদ, এই আশিরদাগ জামে মসজিদের সাথে। এবং এই জায়গাটা কিন্তু ইব্রাহিমপুর এবং পূর্ব কাজীপাড়া একদম পাশাপাশি। ইব্রাহিমপুর ঠিক এখান থেকে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটার সাথে ইব্রাহিমপুরের শুরু, এবং এটা হচ্ছে পূর্ব কাজীপাড়াতে পড়েছে। তো এই লোকেশনে আসতে কিন্তু খুব সহজ। আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করলে তারা বিস্তারিত আপনাকে বলে দিব কিভাবে এখানে আসতে পারবেন। তো দর্শক, আজকে আমরা শেষ করে দিচ্ছি। আরো যদি কিছু বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।